আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইরা ও ডেগারটের ভাইরা, আমার প্রবাসী ভাইরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ মালিক আমারেও খুবই ভালো রাখছে। তো ইতিমধ্যে মতোই আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক দেন এবং কি শেয়ার করেন। আমার যোগাযোগের ঠিকানা যদি আইসা নিতে চান তাহলে টাঙ্গাইল ভপুর Madaria, Tangail Bhabapur Madaria. Mobile number zero one seven three four three five two five one zero. দেখতে পাচ্ছেন অল্প কিছু মাল নিয়ে আসছি, তবুও দরকারি জিনিস। যাই হোক, দেখতে পাচ্ছেন এই যে না অরিজিনাল আহুজা স্পিকার, একদম অরিজিনালটা। এটা চারটা স্পিকার, চারোটাই কাটা। এগুলার চারটা স্পিকারের দাম হলো, চারোটাই কিন্তু কাটা, কয়েল পাল্টাইতে হবে। চারটা স্পিকারের দাম মাত্র সাত হাজার টাকা। চারটা স্পিকার, এটা কিন্তু দাম পঁচপান্নশো, প্রায় ছয় হাজার টাকা দাম মার্কেটে। এটা যাই হোক, পুরান জিনিস ভাই, পুরান দামই ব্যস্ত আছি, দাম সাত হাজার টাকা। চারটে স্পিকার দেখেন, কাটা, চারোটাই কাটা স্পিকার, চারোটাই কাটা। তবে মনে হয় একবার বান দিলে হয়তো বান দিতে পারে, হয় একবারই মনে হয় বান দিছিল। দেখেন এই যে চারোটাই কাটা, অরিজিনালটা, দাম সাত হাজার টাকা। এই দেখতে পাচ্ছেন ঠাডা, ঠাডা বাতি, মানে একজনে এক কথাই বলে এটা ঠাডা বাতি, কেউ কেউ বিজলি বাতি বলে। আহ এই চারটা ই কিন্তু কাটা, চারোটাই ঠাডা বাতি কাটা, কিন্তু হলো প্রত্যেকটাই রানিং ফ্যান চলে, প্রত্যেকটা বোধহয় ফ্যান চলে। দেখেন প্রত্যেকটা বোধহয় ফ্যান চলে, কিন্তু বাতি কাটা, বাতি পাল্টাইলেই হবে। এই চারটার দাম আহ চব্বিশশো টাকা। এই চারটা ঠাডা বাতির দাম চব্বিশশো টাকা। বাল্ব কিনা কিনা নিলেই ওকে, আলহামদুলিল্লাহ চলবে, আহ ভালোই আছে। চারটার দাম চব্বিশশো টাকা, ছয়শো টাকা পিস। তারপর দেখতে পাচ্ছেন এই যে এগুলা হলো, এই যে একজনে বাতি হ্যালোজিনই বলে, হ্যালোজিন। এই চারটা আহ দুইশো মানে আটশো টাকা। এই চারটার দাম আটশো টাকা। তিনটা রানিং, একটা হলো কাটা, একটা বাল্ব কাটা শুধু, আর তিনটা রানিং। তিনটা জ্বালায় দেখাই দিব, কোনো সমস্যা নাই। আহ কমপ্লিট আছে তিনটা, চারটার মধ্যে একটা কাটা আছে, দাম আটশো টাকা। তারপর দেখতে পাচ্ছেন স্টেবিলাইজার, এই যে দেখতে পাচ্ছেন স্টেবিলাইজার, এটা দশ কিলো স্টেবিলাইজার, সাতাশ কেজি পাঁচশো গ্রাম ওজন, মানে সাড়ে সাতাশ কেজি ওজন। এটা দেখেন সাড়ে সাতাশ কেজি ওজন, অটো। এই যে দেখেন, এই যে অটো, আহ দুই মুড়াই কিন্তু তামা, তামার পাট, মানে এ এ পাটও তামা, এ পাটও তামা। আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে, দেখেন খুবই ভালো ভালো চলে, খুবই ভালো মানের, কোনো ই নাই, মানে ভালোই আছে আলহামদুলিল্লাহ, খুবই ভালো চলে। দাম বারো হাজার টাকা, দাম বারো হাজার টাকা। আপনারা আইসা লোড দিয়েও নিতে পারবেন, আর যদি এমনিও নেন তাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ও এই ইয়ের মাধ্যমে, কুরিয়ার মাধ্যমে দেখেন এই লোড দিয়ে নিলেই ভালো হয়। দেখেন সামনেকার মডেলটা, দাম বারো হাজার টাকা, আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে। এটা চার পেয়ার মাল লোড দিছিল, যারা ছিল চার পেয়ার তিন পেয়ার মাল লোড দিছে বেশি, মানে দুই পেয়ার ফুলডেন্স আর এক পেয়ার সাপ লোড দিছে, আর এক পেয়ার মনিটর। আচ্ছা দেখেন এই যে দেখতে পাচ্ছেন দুইটা হলো হাই, টু টু হাই। এই যে ফ্রেম কিন্তু ফাটা, এই যে দেখেন এই যে ফ্রেম এই যে একটু ফাটা, এই যে এটা এটা ভালো আছে, এটা ফাটা। এই দুইটা এই ফ্রেমের দাম, দুইটা হাইয়ের দাম, আহ ও কাটা আছে কিন্তু, এই দুইটাই কাটা বারোশো টাকা দাম, এই দুইটাই কাটা বারোশো টাকা দাম। আর ওই যে টুকটাক সেট আছে এখানে দুই একটা বেচা হইছে, ওই যে ওই দেড়শো ওয়াট বেচা হইছে আলহামদুলিল্লাহ। আরো যদি কেউ লাগে টুকটাক দেখে নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।